শামশেরগঞ্জে বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার। ধুলিয়ান গঙ্গাঘাট থেকে প্রায় ষোলো লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার দুই যুবক। সোমবার সকালে শামশেরগঞ্জের ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই দুই যুবকের নাম আলামিন শেখ বয়স কুড়ি এবং মিস্টার শেখ বয়স একুশ। উভয়ের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে প্রায় ষোলো লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজেয়াপ্ত হওয়া জাল নোটগুলো সবকটি পাঁচশো টাকার নোট। মালদার দিক থেকে জাল নোটগুলো শামশেরগঞ্জের দিকে নিয়ে আসছিল ধৃতরা। তখনই গোপন সূত্রে খবর পেয়ে ধুলিয়ান ঘাটে হানা দেয় পুলিশ। গ্রেপ্তার করা হয় দুই যুবককে। সোমবার দুপুরে ধৃত দুই যুবককে সাত দিনের হেফাজতে চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। জাল নোটগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল তা খতিয়ে দেখার পাশাপাশি জালনোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে, স্কিন অ্যালার্জি। আমার পাশে যিনি বসে আছেন উনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন। মোটামুটি এক বছর ধরে তিনি অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু তিনি পুরোপুরিভাবে আরোগ্য হতে পারছেন না। শেষ পর্যন্ত তিনি এই হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং প্রথম দফা ওষুধ খাওয়ার পর তিনি অনেক সুস্থ আছেন। এখন আর তার কোনো অসুবিধা হয় না। আমরা সম্পূর্ণ ঘটনাটা রোগীর মুখ থেকে শুনব। এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
অ্যালার্জি স্কিন, যেগুলো গায়ে চাকা চাকা ভাবে দাগ হতো, তো অনেক ওষুধ খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তার দুই দিন পর তিন দিন পর আবার দেখা দিত, তো মানে সম্পূর্ণভাবে সারছিল না।
দেখা দিত, একটু জোরে বলুন।
তো আমি সংবাদ মাধ্যমে খবর প্রচার দেখতে পাই, তার মাধ্যমে এখানকার পাই খবর, তো আসি আমি।
হুম,
তো প্রথম দফার ওষুধটি খাওয়ার পরে আমি অনেকটা সুস্থ আছি এবং অনেকটা আর হচ্ছে না এগুলো।
এখন আর চুলকায় না, এখন আর কিছু বের হয় না।
না না, তো আমাকে যেহেতু আর ওষুধ চালিয়ে যেতে হবে সম্পূর্ণভাবে ভালো করতে, অনেকটাই এখন সুস্থ, মানে ভালো হয়ে গেছে অলরেডি।
হুম, তাহলে রুগীর মুখ থেকে আমরা শুনলাম যে তিনি এই সমস্যাটা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ভুগছেন। তিনি এই হ্যানিম্যান হোমিও কিউরের খবর পেয়ে এখানে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে তিনি সম্পূর্ণরূপে আরোগ্য আছেন। এখন তার কোনো রকম অসুবিধা হয় না। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।